ও মায়া মায়া গো, বক্তা দেই এখন খেত। তবে আফসোসের বিষয় কি, মানে যারা এতদিনে প্রচার করতো যে ক্ষমতা নিয়ে কবরে যাওন যাইব না, টাকা পয়সা কি কবরে লইয়া যাইবেন গা, এই টাকা পয়সা কবরে লইয়া যাইতে পারতেন না, তারাই এখন হালকা একটু সুযোগ পাওয়ার সাথে সাথেই ক্ষমতার লোভে মাঠে নেমে গেল গা। ক্ষমতা লাগবো, ক্ষমতা নিতেই হইব, যেভাবেই হোক, এমনি হোক আর হেমনে হোক। তবে আমরা চাই যে দেশে ইসলামী শাসন কায়েম হোক। আমাদের যেহেতু 95 ভাগ মুসলমান বাংলাদেশে বসবাস করে, তার বিনিময়ে ইসলামী শাসন বা ইসলামী ক্ষমতা আমাদের দরকার আছে। আমাদের দেশে ইসলামী শাসন আসুক, এটা আমরাও চাই। তবে এইসব অভিনয় করানোর দরকার নাই। এই যে <laughs> খেত যায় ধান লইতে আছে, লগে যেতে যে ধান লইতে আছে, আমার তো মনে হয় না যে হ্যাঁ জীবনে কখনো এই যে ধানের কাম করছে, কখনোই না। এখন বাধ্য হইয়া আর কি ক্ষমতার লোভে, ক্ষমতা পাওয়ানোর আশায় দৌড় দিয়া গেছে, সাইডা ফুইডা কত লইতো। <laughs> বুঝাইতে যাইতেছে, জীবনে কখনো মানে কাজ হাতে ধরিয়া চায় না, খালি মুখটা দিয়া কতক্ষণ বয়ান সয়ান করছে আর টিয়া টুয়া আইছে, খালি কামাইছে আর খালি মানে খাইছে, এফেক্টটার মধ্যে দিছে, এই এরকম আর কি। কখনো পরিশ্রম কইরা, শরীরটারে ক্লান্ত কইরা, পরিশ্রম কইরা, ঘাম ঝরাইয়া টাকা ইনকাম কইরা সেই টাকা পেটের মধ্যে দিছে, এরকম মনে হইতাছে না। মানে কামের ডাইসে কইতে আছে, এখন আর কি অভিনয় করিয়া দেয়াইতে আছে। অভিনয় করার দরকার নাই, আমরা এমন মানে ইসলামী শাসন কায়েম হোক দেশে, এটা আমরা চাই, এমন আমরা দিমু। তবে অভিনয় করলে কিন্তু রুহ এত নুডা জাগা, ঠিক আছে? কারণ ইসলামিক দল তো, ইসলাম সর্বশেষ শান্তির ধর্ম, ইসলাম ধর্ম। তো এর মধ্যে অভিনয় খাটে না। এগুলা পুরানো ইতিহাস। ভোটের আগে মানে ক্ষমতা হাওনের আগে দিয়া বেকুই একেবারে নম্র ভদ্র ইনোসেন্ট একেবারে সব করিয়া লাইব, ধরিয়া লাইব, কিন্তু ক্ষমতা হাওনের পরে একেবারে উলেটুয়া তো জায়গা, একেবারে চান্দের দেশ জায়গা বেকুই। আইজ পর্যন্ত এই যে যত মানুষে ক্ষমতায় আইলো, প্রবাসীদেরকে নিয়া কেউ দেখলাম না কাজ করতে। সবাই খালি মোহে মোহে কয় যে প্রবাসী ভাইদের অবদান আছে দেশের মধ্যে, তারা যদি রেমিটেন্স না পাঠাইতো তাহলে দেশ অচল হয়ে যেত গা। দেশ এখন সচল রয়েছে প্রবাসী ভাইদের রেমিটেন্সের কারণে। রেমিটেন্সের অবদান এই দেশে অনেক বেশি। তো রেমিটেন্সের অবদান বেশি, রেমিটেন্সের কারণে দেশ চলতে আছে, কিন্তু প্রবাসীদেরকে নিয়ে তো কেউ কাজ করতে আছে না। আজ পর্যন্ত যত মানুষ আইছে খালি প্রবাসীদেরকে জানাইয়া দিছে যে রেমিটেন্স ফাটান, রেমিটেন্স ফাটান, রেমিটেন্স ফাটাইয়া দেশের উন্নত করেন, খালি এইটাই কইছে। কিন্তু প্রবাসীদের কি লাগবো সেটা কেউ কয় না আজ পর্যন্ত।
অন্যান্য দেশে ইন্ডিয়া কন বা নেপাল কন, ওদের দেশ থেকে 90,000, 95,000, 1 লাখ, 1,20,000, হাই রেঙ্কের ভিসা 1,20,000, 30,000 এরকম লইয়া তারপরে হেরা প্রবাসও যায়। 3 মাস না যাইতে হেরা যে টিয়া দেয়া যায়, ওই টিয়া শোধবোধ কইরা সুন্দর মতন দেশ উন্নত করে। কিন্তু আঙ্গ দেশত্তন যাইতে গেলে 5 লাখ টিয়া, 6 লাখ টিয়া লাগে, কিল্লিগা লাগে, কি কারণে লাগে, এটা কেউ কয় না। অন্যান্য দেশত্তন যদি 80,000, 90,000 টিয়া দেয়া যাওন যায়, তা আঙ্গ দেশত্তন তো ধরলাম যে 2 লাখ টিয়া তো দিয়া তো যাইতারতো নাকি? 2 লাখ টিয়া দিয়া যায়, আপনার মনে করেন না যে 6 মাসে, 7 মাসে টিয়াটা হুঁদ দিয়া দিলে বাংলাদেশের উন্নত হইব না? টিয়াটা হুঁদ দিয়া দেওয়ানোর হর হইতো দেখা গেছে আস্তে আস্তে বাংলাদেশও যে টিয়াটি হারাইব, ওটা দেশের উন্নয়নের লিগা হইব। এখন আমরা 5 লাখ টিয়া দিয়া যাই, ঠিক আছে, 5 লাখ টিয়া দিয়া যায়, হেই টিয়া উড়াইতে উড়াইতে 2 বছর লাগিয়া যায়। 2 বছর হরে আবার আকামার মেয়াদ শেষ, এলা দেশও ফাটিয়ে দিল, আর নাইলে হিয়ানো কাবজাব করলো, আও অবৈধ হইয়া কাম করন লাগে, ওটা করন লাগে, হেটা করন লাগে, দৌড়াদৌড়ি, হারাহারি। আমগর ভিতরে এত যন্ত্রণা, মানে আমগো দেশের প্রবাসীরা যত যন্ত্রণায় ভুগতাছে প্রবাসও যাইয়া, মানে অন্য কোনো দেশের মানুষ এত যন্ত্রণায় ভোগে না। এগুলা নিয়ে কাজ আইজ পর্যন্ত আওয়ামী লীগ আইলো, বিএনপি আইলো, যারাই আইলো, কেউ করলো না, এটার সমাধান কেউ করলো না। কিন্তু তাদের রেমিটেন্সের অবদানটা সব সময় তারা গইন্যা বাইচ্চা রাখে যে তারা, আপনারা রেমিটেন্স ফাটান, আমগো দেশ আপনাগো লিগা সচল, মোহে মোহে কয়, কিন্তু তাদের যে মানে সুযোগ সুবিধা দরকার, ওটা নিয়ে কেউ কাজ করে না, কেউ না, আইজ পর্যন্ত কেউ না। তবে দিন শেষে একটা কথাই কই, জমাত কন আর বিএনপি কন আর আওয়ামী লীগ কন, অন্তত এই জিনিসটা দেখেন যে 5 লাখ টিয়া, 6 লাখ টিয়া যে যায়, আমগো কি এর ভিতরে যায়? অন্যান্য দেশের মানুষ যে 80,000, 90,000 টিয়া যায়, হ্যাগো কেমনে হোসে, হেরা কেমনে যায়? আমরা কি লিগা যাইতে পারি না? আমরা 2 লাখ টিয়াও আমগো অসুবিধা নাই, কিন্তু এই যে 5 লাখ টিয়া, এটা গাছে আর মাছে হইয়া জায়গা, যেখানে 90,000 টিয়া দিয়া ইন্ডিয়ার মানুষ যাইতে পারে, সেইখানে আমরা কেন 2 লাখ টিয়ার মধ্যে যাইতে পারি না? আমগো আর কোনো কিছু নাই, আমরা কেন 5 লাখ টিয়া দিয়া যাওন লাগে? ওইটার সমাধানটা যদি যারা করতে পারে, পরবর্তীতে সকল প্রবাসীরা একত্রে হইয়া তাদের পক্ষ নিবে ইনশাল্লাহ। তাদের পক্ষ নিয়ে তারা রেমিটেন্স, অবশ্যই রেমিটেন্স খাতে ভালো ভালো অবদান রাখবো ইনশাল্লাহ। প্রবাসী ভাইরা কি কন? ক্ষমতা জমাত কন, বিএনপি কন, আওয়ামী লীগ কন, কিন্তু এই সমাধানটা আমরা চাই। 5 লাখ টিয়া, 6 লাখ টিয়া কেন লাগে, কোন জায়গায় লাগে, কি কারণে লাগে, এইটা তদন্ত কইরা ভাঙ্গিয়া চুরিয়া যেন আমগরে সঠিক সিদ্ধান্তটা দেয় যারাই আইয়ুক। আমরা দোয়া করি পরবর্তীতে যারা দেশ চালাইব তাদের জন্য শুভকামনা। আমিন।